আছি আলহামদুলিল্লাহ, আছি কোনো রকম।
বাতাসে তো উড়ো নিল, নদীর পাড়ের বাতাস।
এখন আল্লাহর দানের বাতাস, তাই আইতাছে।
আল্লাহর দান, সব কিছুই আল্লাহর দান।
সব কিছুই তো
আল্লাহর দান ছাড়া কোনো কিছু হয়?
আল্লাহ তো সব জিনিসেরই সৃষ্টি দিয়া বানাইছে।
ওইখানে কি নাকে এত বার্তা কি পড়ছেন, ব্যথা লাগে না?
কিসের ব্যথা না?
হ্যাঁ লাগে না?
না।
কি নাম?
নুপুর। নুপুর।
নুপুর। পায়ে পড়ছেন নি?
হ্যাঁ, পায়ে নুপুর পরে আসছি।
ও পায়ের নুপুর পরা আছে না? বা
কি করবো, গরিব মানুষ, স্বর্ণরূপা কি আর পড়তে পারি? সিটি গোল্ড পরি।
হাতে ওইটাও তো মনে হয় রূপার,
না, সিটি গোল্ড।
এটা সিটি গোল্ডের। যাক, তা এখানে কেন?
আইসি প্রতিবেদন করতে আইসি, ভিডিওর সামনে সবাই আসছে দেখা, একজনের সাথে আসছি।
একজনের দেয়া দিয়ে আসতে হবে এমন কোনো কথা আছে?
আসতে হয় না, কিন্তু বাধ্য হয়ে আসতে হয়েছে বিপদে পইরা।
কিসের এত বিপদ?
বাইরে সবাই তো আল্লাহ সবাই তো ধনী গরিব মিলাইয়াই বানাইছে। সবাই কি বড় লোক? ধনী হইলেও কষ্ট দুঃখ সুখ আছে, বড় লোক হইলেও কষ্ট দুঃখ সুখ আছে। এখন ভিডিওর সামনে আসছি, যদি ভালো একটা ছেলে পাই, গরিবের পাশে দাঁড়ায়, দুঃখ কষ্ট বুঝে, চেহারা দেখা পছন্দ হয়, ফাউ কথা না কয়, দশটা লোকের মতো না খারাপ ভাবে, সে যেরকমই হোক না কেন তার পাশে থাকবো আমি, সে আমার পাশে থাকবো। মায়ের নিয়ে আমি থাকি, কোনো রকম চলি, সে আমার যদি ডাইল ভাত যাই খাওয়ায় কোনো রকম রাখতে পারে আল্লাহর রহমতে, তাইলে সে যেরকমই হোক না কেন আমার জীবনের থেকে বেশি ভালোবাসবো ভাই।
আচ্ছা, তো এর আগে কি আপনি কাজ করছেন কোনো সময়?
হ্যাঁ, আগে গার্মেন্টসে কাজ করছি না, গার্মেন্টসে অনেক কষ্ট হয় কাজ করতে, এর লেগা বাসা বাড়ি কাজ করি।
এখন বাসা গার্মেন্টসে কাজ করলে অসুবিধা কি?
অসুবিধাই তো, কষ্ট না, সেই সকাল 8টা বাজে যাই, রাইতে 8টা বাজে আসি, কষ্ট না। আর বাসা বাড়ি কাজ করি, এই সকালে 8টা বাজে যাই, 3টার দিক দিয়ে আসি, 4টার দিক দিয়ে আসি, দুই বাসায় এক বাসায় কাজ করি, কষ্টই তো, কাজ বলতেই তো কষ্ট ভাই।
কাজ তো করে খাইতে হবে।
কাজ না করলে তো আর খাওয়ান বন্ধ কও।
কয় ছেলে মেয়ে আপনার?
বিয়েই তো হয় নাই, ছেলে মেয়ে পামু কই?
কি একবারও নাই?
না সত্যি আল্লাহ মিথ্যা কথা কম আপনারে।
হট, আসলে বিয়ে হয় নাই?
বিয়া হইলে কি আমার স্বামী আমার প্রতিবেদনে আসতে দিত?
আমার তো মনে হয় যে হয়েছে।
না, বিয়ে ভেঙে গেছে। বিয়ে শাদী হইলে তো টাকারও দরকার, যৌতুক দিতে হয়, টাকা দিতে হয়, দিতে পারবো না দেখা পড়া করো। দুই তিনজনে আসছিল বিয়া করতে, সে তো বিয়া করতে আসে নাই, বিয়ার ছলনা নিয়া ফাও ফাও কথা কইয়া 2 দিন 3 দিনের বিয়া কইরা আবার থুয়া যাইব গা। তো 10টা দেখা তো একজনের কাছে বইতে হইব, ফট করে কি আর বিয়া করতে হয়? ভালো ছেলে পামু, সুখে দুঃখে পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো, সেরকম ছেলে পাইলেই তো বিয়া শাদী করবো। না তো বিয়া শাদী করলাম 6 মাস 1 বছর সংসার করলাম, একটা বাচ্চা হইলো, থুয়া ফেলাইয়া দিয়া গেল গা, আরো কষ্ট না? ভাইবা চিন্তা ভিডিওর সামনে আইছি, যদি ভালো একটা ছেলে পাই, পাশে থাকে, দুঃখ কষ্ট বুঝে, আমার তো লাগবো 5 জিনিস, আমার তো 2টা জিনিস দিতে পারবো, সেরকম ছেলে পাইলেই তো বসমু।
ও আপনার 5টা লাগে?
যাই হোক, লাগে না মহিলাদের?
এতটা লাগবে কেন মহিলা মানুষের?
কেন মাথার তেল লাগে, সাবান লাগে, কাপড় লাগে, চুড়ি লাগে, লাগে না?
এগুলো লাগবেই, এর একবার পড়লেই তো হয়।
লাগবেই তো। এগুলি না লাগলে মানুষে তাইলে বিলাসিতা না করলে তাইলে এভাবে থাকলে তো মানুষে কইব খারাপ।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ,
দিয়ে দাও, আসছি তো জিয়ার দেওয়ার জন্যই, ভিডিওর সামনে 10 জনের সামনে আসছি, ভালো ছেলে পাই, সুখে দুঃখে পাশে থাকে, গরিবের কষ্ট বুঝে, আল্লাহর রহমতে।
01785401895, 01785401895, 01785401895, 01785401895।
লাস্টে ওই 95 লাস্ট।